আচ্ছা, তোমরাও কি মোচা ছাড়িয়ে এই অংশটা ফেলে দাও? তাহলে শোনো, এবার থেকে আর ফেলবে না, এটা দিয়েও এক থালা ভাত খাওয়া যায়। হ্যাঁ, মোচার এই অংশটাকে, মানে ভেতরের যে ছোট অংশটা মোচা ছাড়ানোর পর যেটা ফেলে দিই, সেটাকে না ফেলে দিয়ে তুলে রাখো। তুলে গ্যাসে ভালো করে রুটি সেঁকার জাল দিয়ে এরকম একটু পোড়া পোড়া করে নাও। তারপর একটু কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে তেলে ভালো করে ভেজে বাটিতে তুলে রাখো। তারপর মোচাটা পুড়ে এলে ওটাকে একটু হালকা হাতে অল্প অল্প ছাড়িয়ে নিয়ে সেটাকে কুচি কুচি করে কেটে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটাকে সাইডে রেখে দিয়ে পেঁয়াজ, কালো জিরা, শুকনো লঙ্কাটাও একটা পেস্ট করে নাও। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মোচা বাটা, নুন আর ওই পেঁয়াজের লঙ্কা বাটাটা দিয়ে হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে এলেই তৈরি হয়ে যাবে মোচা পোড়ার ভর্তা। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এটাতে কিন্তু মিষ্টি দেবে না, এরকম ঝাঁঝ ঝাঁঝ একটা ব্যাপার আসবে, দারুণ লাগে খেতে।